Hello friends, welcome back to my channel. আজকে অনেকদিন পর ভেবেছি যে ব্লগ করব, কারণ ওর আজকে অফ, তো বাড়িতে ভেবেছি অনেক কিছু করব, জানি না কত কি হবে, বাট যা যা করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, সেগুলো তোমরা দেখতে পাবে আজকে কি কি মেনু হচ্ছে, কি কি করছি কি। সো প্রত্যেকটা রেসিপি জানি না কীভাবে আমি তোমাদেরকে প্রেজেন্ট করতে পারবো, বাট যতটা পারবো, যতটা ক্লিয়ারভাবে সম্ভব ততটা ভালোভাবে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সো এখন আমি যাচ্ছি কিছু জিনিসের প্রিপারেশন করতে, সেটা তোমাদেরকে দেখাবো। আর বাকি তো তেমন কিছু বলার নেই। হ্যাঁ, আর একটা কথা, ভীষণ ঠান্ডা পড়েছে আমাদের এখানে, বাট আমাদের এখানে আমি যেখানে আছি ছত্তিশগড়ের কোরবাতে, সেখানে ভীষণ ঠান্ডা পড়েছে। ওয়েস্ট বেঙ্গলে তো শুনছি এত ঠান্ডা নেই যতটা এখানে ঠান্ডা। তো যাই হোক, আর বেশি কথা না বলে চলো ব্লগটাকে কন্টিনিউ করো। এই যে এর অবস্থা এখন এরকম।
বহুত ঠান্ডা,
তুই বেরোবি তো নাকি সেটাও বেরোবি না?
দেখছি দেখা যাবে।
তুই কিন্তু বলেছিস বেরোবি।
এই দুপুরে বেরোতে পারছি না, রাতে কি বেরোবো আমি আর?
না না, তুই দুপুরেই বেরো।
না দেখছি, ভেবে দেখবো, যেখানে রোদ থাকবো সেখানেই বেরোবো,
না বেরোলে রাতে যা যা খাওয়ার প্ল্যান হচ্ছে একটা কিছু পাবি না।
তাহলে বেরোতেই হবে, কিছু করার নেই।
আমি এটা অ্যাকচুয়ালি বয়েল করেছি। সো আমি এটা বয়েল করার সময় ভাবিনি যে ব্লগ করবো। সো এখন মনে হলো যে ব্লগটা করি আজকে। তো যাই হোক, এটা আমি এখানে কাশ্মীরি লঙ্কা তো পাইনি, ন্যাচারালি সবাই কাশ্মীরি লঙ্কা নেয়, বাট আমার কাছে শুকনো লঙ্কা ছিল, তাই আমি ওটাকে বয়েল করেছি। সেইভাবে কাট করে বসিয়েছিলাম, আর ওপরের এই জায়গাটা কেটে দিয়েছিলাম। তো এইভাবে বয়েল করেছি, বয়েল করা হয়ে গেছে। এখন এর খোসাটাকে ছাড়িয়ে আমি মিক্সারে দিয়ে এটাকে পেস্ট করব, দেন তোমাদেরকে দেখাচ্ছি। পেস্ট করতে গিয়ে কী হাল হয়েছে দেখো, পুরো মানে একটু বেশি হয়ে গেছিলো আর কি। তো সেই কারণে পুরো যেখানটায় পেস্ট করেছি সেই জায়গাটায় পুরো ছিটে একাকার হয়ে গেছে। এখন আমাকে ওটা পরিষ্কার করতে হবে। রসুন কুচি দিচ্ছি, অনেকে আদা কুচি দেয়, বাট আমি রসুন দিয়ে করছি অনলি। এতে অল্প একটু সয়া সস দিয়ে দেবো, অল্পই দিলাম কারণ চাটনিটা অল্প হয়ে গেছে তো, তাই বেশি দিয়ে লাভ নেই। আরেকটা কথা, অনেকেই অনেক ধরনের কেচাপ ব্যবহার করে, বাট আমার স্পেশালি ভালো লাগে এই ম্যাগির এই কেচাপটা, হট অ্যান্ড সুইটটা। এটার টেস্টটাই একদম অন্যরকম। বাকি নর্মাল কেচাপগুলোর কী হয়, মানে মিষ্টির ভাবটাই বেশি থাকে, এটা বেশ ঝালও থাকে মিষ্টিও থাকে, বেশ ভালো লাগে। তো অল্প একটু কেচাপ মিক্স করলাম এটাতে।
অল্প একটু নুন দিলাম আর একটু সামান্য চিনি দিয়ে দেবো, ব্যাস। অলমোস্ট হয়ে এসছে এটা, তো আর একটুখানি ফুটিয়ে তারপর নামিয়ে নেবো। এটা দিয়ে হবে হচ্ছে ফ্রাইড প্রন। আর এটাকে আমি তোমাকে দেখাইনি, মানে ধোয়াধুই কীভাবে করেছি না করেছি সেটা তোমাদেরকে দেখানো হয়নি, বাট তোমাদেরকে আমি এটা দেখাচ্ছি এখানে যে তোমরা যখন ওপরের যে খোসাটা থাকে সেটা যখন ছাড়িয়ে ফেলবে, তারপরে এই লেজটুকু রাখবে, তাহলে তোমাদের ফ্রাই করতে একটু হেল্প হবে। বুকের যেখানে পাটা থাকে সেইখানটা একটু ছুরি দিয়ে এই জায়গাগুলো কেটে দেবে, তাহলে চিংড়িটা সোজা হয়ে থাকবে। আর সবাই মাথাটা ফেলে দেয়, বাট আমরা মাথাটা রেখেছি। তো যাই হোক, মাথাটা ফেলেই করে, বাট আমরা মাথাটা রেখে করেছি। তো চলো এটা ম্যারিনেট করি, তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে কী দিয়ে ম্যারিনেট করতে হয়। এটা জিঞ্জার গার্লিক পেস্ট, পরে আমরা দেবো হচ্ছে লেবুর রস, তারপর দিচ্ছি হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো, একটু সয়া সস, একটু নুন। দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পর খুব মন হলো মিষ্টি কিছু খেতে, তো আগের দিন আমি কেকটা নিয়ে এসেছিলাম, তো এখানকার কেক দারুণ জাস্ট খেতে, তো সে কারণে দুপুরবেলা ভাবলাম একটু এই কেকটাই কেটে খাই। এখন বাজে বিকেল 6:30। এখন একটু বেরোচ্ছি। বিকেলবেলায় 5টার দিকে ব্যাডমিন্টন খেলতে গেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, ভুলে গেছি। অ্যাকচুয়ালি ব্লগ করার অভ্যাস নেই তো, তাই ভুলে গেছি যে মানে ব্লগটা আমি করছি আজকে, ব্লগটা কন্টিনিউ করতে হবে। সো ব্যাডমিন্টন খেলতে গেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি বা দেখানো হয়নি। বাট ওখানে গিয়ে খুব মজা মজার জিনিস হয়েছে। মজার জিনিস বলতে ওখানে একটা ডগি ছিল, সেই ডগির 5টা বেবি আছে, সেই বেবিগুলো খুব কিউট কিউট আর কি। ও মানে বাচ্চাগুলোর সাথে ওর মাটা খুব কিউটভাবে খেলছিল, তো সেটার ফুটেজ আমি নিয়েছি, তোমাদেরকে দেখাবো। তো চলো এখন বেরোই, একটা দোকানে যাবো, একটু দরকার আছে। সো বেরোই আগে, তারপর দেখছি, তোমাদেরকে দেখাচ্ছি, যদি নেওয়া হয় তো আমরা কী নিতে যাচ্ছি।
এখন চিকেন মোমো বানানোর প্রিপারেশন চলছে। তো আমি এখন চিকেনটাকে এভাবে স্ম্যাশ করে নিচ্ছি। অনেকেই মিক্সিতে পেস্ট করে নেয়, বাট আমার মনে হয় এভাবে স্ম্যাশ করে করাটাই বেটার। তো একটু lengthy process, but I think ভালো হয়। তো এরপর একে একে আমি চিকেনটাতে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা, অল্প একটু সয়া সস, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন, একটু লেবুর রস আর কিছু কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে আমি এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। এরপর সামান্য একটু সাদা তেল দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে রেখে দেবো ঢাকা দিয়ে।
এই যে স্যুপ বানাবে, এই কারণের জন্য সমস্ত সবজিগুলো কাটা হচ্ছে।
সবজি কাটাকাটি চলছে। পুরো ছুটির দিনে আমাকে খাটিয়ে খাটিয়ে মারলো।
খাটি খাটি মারলাম আমি।
আবার কি, তুই বলতো আজকে কত রকম আইটেম হচ্ছে, কি কি আইটেম হচ্ছে বল?
প্রচুর। এখন বলা যাবে না, না ডাইরেক্ট দেখাবো। এখন বলে দিলে তাহলে আর কি থাকলো,
জানে সবাই।
তাই?
অ্যাকচুয়ালি অভ্যাস না থাকলে যা হয়। আমি ভেবেছিলাম বাড়ি থেকে বেরিয়ে যা যা কিনছি তোমাদেরকে দেখাবো, বাট এগেন আমি আবার ভুলে গেছি। তো রাস্তায় বেরোলে না একদম মাইন্ডটাই অন্যরকম হয় যদি, তারপর ভুলে যায়। তো যাই হোক, মানে সেই দিকে এত মনোযোগ ছিল যে আমি যে ব্লগ বানাচ্ছি ভুলে গেছি। আর বললাম না যে অভ্যাস নেই আমার, তো সে কারণে আরও আর কি ভুলটা হয়ে যায়। তো যাই হোক, এখন সব কিছু প্রিপারেশন চলছে, তোমাদেরকে তো দেখাবো, তোমরা তো দেখতেই পাবে। তো অনেক কিছু বানানো হচ্ছে, তো অনেক মেহনত করে বানাচ্ছি, অনেক অনেক পরিশ্রম হচ্ছে। সো আমার না জাস্ট কোমরটা ব্যথা হয়ে গেছে, আমি আর পারছি না। তো যাই হোক, একটাই দিন মজা করে খাওয়া দাওয়া করে আনন্দ করে কাটাবো বলেই এটা করা। তো অ্যাকচুয়ালি বাইরের অনেক কিছু ভালো লাগে না, যেটা ঘরে বানালে ভালো লাগে আরও বেশি খেতে, তো সেই কারণেই ঘরে বানানো। তো অ্যাকচুয়ালি আজকে 3টে আইটেম করছি, তো চলো তোমাদেরকে বাকিটা দেখাচ্ছি। আমি স্যুপ বানানোর জন্য সমস্ত কিছু কাটাকাটি করে রেডি করে রেখেছি, ঠিক আছে। না রসুনটা নয়, রসুনটা অন্য প্রিপারেশনে দেবো, মানে অন্য রান্নায় দেবো, সে কারণে এখানে পেঁয়াজ তো অনেকটা কাটা আছে, এখান থেকে কিছুটা দেবো, আর এইগুলো আর কি আছে।
মোমোর জন্য ডোটা তৈরি করে নেব, তাই এখানে নুন আর সাদা তেল দিয়ে আমি ভালো করে ময়দাটা মেখে নেব। সাদা তেল দিয়েছি, সাদা তেল দিয়ে গরম করে কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো।
বন্ধ করুন।
এবার এটা ফুট।
ফাইনালি অনেক খাটাখাটনি করে রান্নাগুলো করার পর আর কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সবটা তো তোমাদের দেখানো হয়নি, বাট এখন অলমোস্ট অনেক রাত হয়ে গেছে। তো হঠাৎ করে মনে পড়লো আমি তো ভিডিওটা এন্ডই করিনি, তো সেই কারণে আর কি আবার আমি ভিডিওটা করছি। সো আজকে তো আর তোমাদের কিছু দেখানো নেই, আজকে দিনটা শেষ হয়ে গেল এভাবেই সারাদিন কাজকর্ম রান্নাবান্না করে। তো তোমাদের সাথে সব রকম রেসিপি আমি শেয়ার করলাম, কি কি আজকে করেছিলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে লাইক দিতে ভুলো না। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট, বাই।